ঢাকার কাছাকাছি মোট ৩০টি রিসোর্টের তথ্য দেয়া হলো। কখনো ছুটি কাটাতে চাইলে কাজে লাগাতে পারেন। স্প্রিং ভ্যালি রিসোর্ট গাজীপুর। রাজধানী ঢাকার খুব কাছে গাজীপুরের সালনায় গড়ে তোলা হয়েছে স্প্রিং ভ্যালি রিসোর্ট। পরিবারের সদস্যদের নিয়ে সেখানে আনন্দঘন সময় কাটিয়ে আসতে পারেন যে কোনো দিন। অন্যান্য রিসোর্টের তুলনায় খরচ বেশ কম। ঢাকার খুব কাছে হওয়াতে অল্প সময়েই রিসোর্টটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তাই ছুটির দিনগুলোতে আগে থেকে বুকিং দিয়ে যাওয়া ভালো। রাজেন্দ্র ইকো রিসোর্ট। গাজীপুর চৌরাস্তা থেকে বঙ্গবন্ধু সাফারি পার্কের বিপরীত দিকের বড় সড়ক থেকে ডানের গলিপথ ধরে সবুজের অরণ্যে হঠাৎই হারিয়ে যাবেন আপনি। ভাওয়াল জাতীয় উদ্যান গাজীপুর। সরকারি পিকনিক স্পটগুলোর মধ্যে অন্যতম গাজীপুরের এই ভাওয়াল উদ্যান। পিকনিক স্পট ব্যবহার করতে হলে বন বিভাগের মহাখালী কার্যালয় থেকে আগাম বুকিং দিয়ে আসতে হয়। সফিপুর আনসার একাডেমি গাজীপুর। জেলার কালিয়াকৈর উপজেলায় অবস্থিত আনসার ভিডিপি একাডেমির বিশাল চত্বর বেড়ানোর জন্য একটি উপযুক্ত জায়গা। অনুমতি সাপেক্ষে বনভোজন করারও ব্যবস্থা আছে এইখানে। পদ্মা রিসোর্ট। ছুটির দিন কিংবা ঈদের বন্ধ ছাড়া বুকিং না করে গেলেও সাধারণত কটেজ খালি পাওয়া যায়। বুকিংয়ের জন্য পদ্মা রিসোর্টের নিজস্ব ওয়েবসাইটে সব তথ্য পাওয়া যাবে। নক্ষত্রবাড়ী। গাজীপুরে অবস্থিত বেসরকারি রিসোর্টগুলোর মধ্যে সৌন্দর্যমণ্ডিত নক্ষত্রবাড়ী। 2011 সালের 16ই ডিসেম্বর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় নক্ষত্রবাড়ির। নুহাশপল্লী। জাতীয় কথাসাহিত্যিক ও চলচ্চিত্র নির্মাতা হুমায়ূন আহমেদের বাগানবাড়ি ও শুটিং স্পট। ডিসেম্বর, জানুয়ারি ও ফেব্রুয়ারি এই 3 মাস বনভোজনের অনুমতি মেলে নুহাশপল্লীতে। ছুটি। ছুটি রিসোর্টে রয়েছে নৌ ভ্রমণের ব্যবস্থা। বিরল প্রজাতির সংরক্ষিত বৃক্ষের বনে রয়েছে টানানো তাঁবু। রাঙ্গামাটি ওয়াটার ফ্রন্ট রিসোর্ট গাজীপুর। গাজীপুরের চন্দ্রায় অবস্থিত আরেকটি রিসোর্ট ও বনভোজন কেন্দ্র রাঙ্গামাটি। এখানে আছে বনভোজন কেন্দ্র, লেকে মাছ ধরা ও বেড়ানোর ব্যবস্থা এবং কটেজে অবকাশ যাপনের ব্যবস্থা। উৎসব পিকনিক স্পট গাজীপুর। ঢাকা থেকে প্রায় 50 কিলোমিটার দূরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে হোতাপাড়ার কাছে এই বনভোজন কেন্দ্রটি। ঢাকার ফুলবাড়িয়া থেকে শ্রাবণ পরিবহনে এসে নামতে হবে হোতাপাড়া বাস স্ট্যান্ডে। ভাড়া 35 টাকা। সেখান থেকে রিকশায় 10 টাকা ভাড়া উৎসব পিকনিক স্পট পর্যন্ত।
পুষ্পদাম পিকনিক স্পট গাজীপুর। ঢাকা থেকে 55 কিলোমিটার দূরে গাজীপুর জেলায় বাঘের বাজারে পুষ্পদাম অবস্থিত। হ্যাপি ডে ইনন গাজীপুর। ভাওয়াল জাতীয় উদ্যানের ঠিক বিপরীত দিকে রয়েছে বেসরকারি এই পিকনিক স্পটটি। উন্নত মানের হল রুম, আবাসিক রুম সহ দেশীয় থাই চাইনিজ খাদ্যের ব্যবস্থা রয়েছে পিকনিকের জন্য। অঙ্গনা গাজীপুর। গাজীপুরের সূর্যনারায়ণপুর কাপাসিয়া থানায় অবস্থিত অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি হওয়ায় এই রিসোর্টের নামকরণ করা হয়েছে অঙ্গনা। রাজধানীর অদূরে কাপাসিয়ায় সূর্যনারায়ণপুর গ্রামে গড়ে তোলা হয়েছে বেসরকারি এই রিসোর্ট অঙ্গনা। বাকি জানতে এদের নিজস্ব ওয়েবসাইট ভিজিট করুন। ফ্যান্টাসি কিংডম আশুলিয়া। আশুলিয়ার জামগড়ায় গড়ে উঠেছে বিশ্বের আধুনিক সব রাইড নিয়ে বিনোদন কেন্দ্র ফ্যান্টাসি কিংডম। পাশেই হেরিটেজ পার্কে আছে ঐতিহ্যের পরিপূর্ণ ভান্ডার। এই জায়গা দুটিতে বনভোজন করার জন্য রয়েছে সব ধরনের সুযোগ সুবিধা। রিসোর্ট আটলান্টিস আশুলিয়া। ওয়াটার কিংডমের ভিতরে অবস্থিত রিসোর্ট আটলান্টিস। মোহাম্মদী গার্ডেন মহিষাসী ধামরাইয়ে অবস্থিত। ঢাকা আরিচা মহাসড়কের পাশে ধামরাইয়ের মহিষাসী, এখানেই এই গার্ডেন অবস্থিত। হাসনাহেনা গাজীপুর। ঢাকার পাশেই গাজীপুর জেলার পুবাইল কলেজ গেট অবস্থিত একটি বেসরকারি বিনোদন পর্যটন কেন্দ্র হাসনাহেনা। টঙ্গী থেকে এর দূরত্ব মাত্র 8 কিলোমিটার। সোহাগপল্লী। 11 একর উঁচু নিচু জমিতে সবুজে ঘেরা রিসোর্টের অন্যতম আকর্ষণ হল জলাশয়ের উপর নির্মিত অপরূপ সৌন্দর্যমণ্ডিত ঝুলন্ত সাঁকো আর এর পিলার ও বেলকনিতে খোদাই করা বিভিন্ন কারুকার্য, যা আগত দর্শনার্থীদের মুগ্ধ করে। আনন্দ রিসোর্ট। গাজীপুরের কালিয়াকৈরের পরিচিত রিসোর্ট হলো আনন্দ। আনন্দ রিসোর্টটি নামের সঙ্গে বেশ আবেগের মিল রয়েছে। নিজস্ব পরিবার বা যাত্রীবাহী বাসে করে গাজীপুরের চৌরাস্তা হয়ে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে উঠতে হবে। এই মহাসড়ক ধরে সফিপুর বাজারে যেতে হবে। সেখান থেকে 2 কিলোমিটার উত্তরে সিনাবহ বাজারের পাশেই এই রিসোর্টের অবস্থান। জল জঙ্গলের কাব্য পুবাইল। ঢাকার অদূরে পুবাইলের 90 বিঘা জমির উপর গড়ে উঠেছে এক টুকরো গ্রাম। এটা তেমন আধুনিক জায়গা নয়, কিন্তু পরিচ্ছন্ন এবং গ্রাম বাংলার একটা ছোঁয়া আছে এর আদলে। অবশ্যই ভালো লাগবে, ঘুরে আসুন।
আরশিনগর হলিডে রিসোর্ট ঢাকা থেকে মাত্র ৩০ কিলোমিটার দূরে গাজীপুরের ভাওয়ালে অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত হলিডে রিসোর্ট ও পিকনিক স্পট। ভাওয়ালের গ্রাম ও শালবনের মাঝে অসাধারণ প্রাকৃতিক আবহাওয়ায় আধুনিক সব সুযোগ সুবিধা নিয়ে সাজানো আরশিনগর। ড্রিম স্কয়ার গাজীপুরের মাওনার অজহিরচালা গ্রামে ড্রিম স্কয়ার নামে বিশাল আকৃতির বেসরকারি রিসোর্ট রয়েছে। এখানে নানান প্রজাতির পাখির অভয়াশ্রম রয়েছে। ড্রিম স্কয়ার প্রতি বছর শীতের সময় অতিথি পাখির মেলা বসে। এখানে সবচেয়ে বেশি বিদেশি পর্যটকদের আনাগোনা। গ্রিনটেক রিসোর্ট ২০১০ সালে গাজীপুর জেলার ভবানীপুরে প্রায় ৬ একর জায়গা নিয়ে অবস্থিত গ্রিনটেক রিসোর্ট সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। এখানে রয়েছে ইনডোর আউটডোর গেমের সকল সুবিধা। এখানে সর্বনিম্ন ৩,০০০ থেকে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত রুম ভাড়া পাওয়া যায়। আফরিন পার্ক রিসোর্ট গাজীপুর জয়দেবপুর চৌরাস্তা থেকে প্রায় ১০ কিলোমিটার দূরে গাজীপুর ময়মনসিংহ সড়কের পাশেই আফরিন পার্ক রিসোর্ট অবস্থিত। মাওয়া রিসোর্ট ঢাকা থেকে মাত্র ৩৮ কিলোমিটার দক্ষিণে বিক্রমপুরের লৌহজং উপজেলায় মাওয়া ১ নং ফেরিঘাট হতে সামান্য দক্ষিণে মাওয়া ভাগ্যকুল রাস্তার কান্দিপাড়া গ্রামে নির্মিত এই রিসোর্ট সেন্টারটি যেন প্রাকৃতিক নৈসর্গ সৌন্দর্যমণ্ডিত একটি অন্যরকম পর্যটক কেন্দ্র। শাহ মেরিন রিসোর্ট প্রকৃতি এবং নদীর নান্দনিক দৃশ্য উপভোগ করার শাহ মেরিন রিসোর্ট ঢাকা শহর থেকে হেমায়েতপুরের অন্যান্য জায়গা, যেখানে আপনি পিকনিক উপভোগ করতে পারেন এবং বিলাসবহুল বাসস্থানে থাকার এবং নদীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। Dream holiday park Narsingdi. নরসিংদীতে গড়ে উঠেছে আন্তর্জাতিক মানের বিনোদন কেন্দ্র ড্রিম হলিডে পার্ক। দেশের অন্যতম শীর্ষস্থানীয় শিল্প গোষ্ঠী ফিনিক্স গ্রুপ রাজধানী ঢাকা থেকে ৪২ কিলোমিটার দূরে ঢাকা সিলেট মহাসড়কের বিনোদন কেন্দ্রটিতে রয়েছে বিভিন্ন ধরনের ১১টি রাইড। মেঘনা ভিলেজ রিসোর্ট নামের সঙ্গে যেহেতু ভিলেজ যুক্ত, অতএব এই রিসোর্ট গ্রামের মতোই সবুজ শ্যামল হবে, এটাই স্বাভাবিক। আসলেও তাই। মেঘনা রিসোর্ট ভিলেজের অবস্থান মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলায়, যা মেঘনা ব্রিজ থেকে ১ কিলোমিটার দূরে। এখানে অবকাশ যাপনকারীদের জন্য রয়েছে থাকা, খাওয়া এবং বিনোদনের সব ব্যবস্থা।
রাসেল পার্ক, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ। ঢাকা থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে রূপগঞ্জে রয়েছে মনোমুগ্ধকর এই পিকনিক স্পট। প্রায় ৩০ বিঘার মতো জায়গা জুড়ে এখানে রয়েছে সবুজের সমারোহ। রাসেল পার্কে রয়েছে ৩টি পিকনিক স্পট। এছাড়াও রাসেল পার্কের ভেতরে রয়েছে ছোট একটি চিড়িয়াখানা। নানা রকম পশু পাখি রয়েছে এই চিড়িয়াখানায়। যমুনা রিসোর্ট, টাঙ্গাইল। ঢাকা থেকে ৯৫ কিলোমিটার এবং টাঙ্গাইল থেকে ১৯ কিলোমিটার দূরে বঙ্গবন্ধু সেতুর কাছেই আধুনিক একটি অবকাশ কেন্দ্র যমুনা রিসোর্ট। এলেঙ্গা রিসোর্ট, টাঙ্গাইল। রাজধানী ঢাকা থেকে গাড়ি যোগে মাত্র ২ ঘন্টার পথ। টাঙ্গাইল শহর থেকে ৭ কিলোমিটার উত্তরে এলেঙ্গায় গড়ে উঠেছে ১৫৬.৬৫ হেক্টর জুড়ে এই রিসোর্ট। বাড়তি সুযোগ হিসেবে আরও রয়েছে ইন্টারনেট ও টেলিযোগাযোগ ব্যবস্থা। কাছেই টাঙ্গাইলের তাঁতীবাজার। ইচ্ছে করলে সেখান থেকে কেনাকাটাও করতে পারেন যে কোনো পর্যটক। এছাড়াও রিসোর্টের নিজস্ব গাড়িতে বেড়ানো যায় করটিয়া জমিদার বাড়ি, মধুপুরের গড় আর ধনবাড়ির জমিদার বাড়ি। রিভেরী হলিডে রিসোর্ট। রিভেরী হলিডে রিসোর্ট ঢাকা ময়মনসিংহ রোডের গাজীপুরের সালনাতে খুব কাছাকাছি অবস্থিত। এটি ঢাকা থেকে মাত্র ১ ঘন্টা এবং গাজীপুর চৌরাস্তা থেকে ৬ কিলোমিটার দূরে। এই রিসোর্টগুলো সম্পর্কে বিস্তারিত জানতে এদের নিজস্ব ওয়েবসাইট ভিজিট করুন।